হেলিকপ্টার আইছে, হেলিকপ্টার আইছে, কিন্তু হেরা ভিডিও করে নিছে, কিন্তু পানির হেলিকপ্টার আইছে না। হাসিনার আমলে থাকলে আবার পানির হেলিকপ্টার অভাব হইতো না। হের আগের বার ইয়ে দিছে না হেলিকপ্টারে পানি।
রাজধানীর করাইল বস্তিতে আগুন পুড়ে গেছে শত শত ঘর বাড়ি, নিতে পারেনি তাদের শেষ সম্বলটুকু। ইতিমধ্যে কালের কণ্ঠ সাংবাদিক তাদের ভুক্তভোগীদের কথা শুনছেন। ভুক্তভোগী বলছে হেলিকপ্টার করে ভিডিও করছে, কিন্তু হেলিকপ্টার করে পানি দেয় নাই। আগের আমল হইলে হেলিকপ্টারে এসে পানি দিত, বস্তিবাসীদেরকে সাহায্য করত, কিন্তু এখন তারা হেলিকপ্টারে উঠে ভিডিও করছে, অথচ তারা পানি দিয়ে সাহায্য করে নাই, আমাদের শেষ সম্বলটুকু উদ্ধার করতে পারে নাই। অনেকে কমেন্টস বক্সে কালের কণ্ঠকে ধন্যবাদ দিচ্ছে, এমনকি বলছে আওয়ামী লীগ সরকার থাকলে বস্তিবাসীদেরকে অনুদানের কথা ঘোষণা করা হয়ে যেত এবং হেলিকপ্টার করে পানি দিত এবং যত রকম সাহায্য সহযোগিতা করার তা করত। হেলিকপ্টার আইছে কিন্তু ভিডিও করে নিচ্ছে, তারা পানি দেয় নাই। শেখ হাসিনার আমল হইলে ওপর থেকে পানি দিত, হেলিকপ্টারে করে পানি দিত। এবং তিনি আরো বলছেন এর আগেও আগুন ছিল, তখন হেলিকপ্টার দিয়ে পানি দিছে, পানির কোনো অভাব ছিল না। তার এই মন্তব্যকে একটি জনগণের মুখের কথা বলে অনেকে উল্লেখ করছে এবং কালের কণ্ঠ পত্রিকার অনেকে কমেন্টস করছে যে শেখ হাসিনা আমলেই ভালো ছিলাম এবং আওয়ামী লীগ গরিব মানুষের দল, গরিব মানুষের অনেক সাহায্য সহযোগিতা করে। দেশে এত ফায়ার সার্ভিস এবং এত এত জরুরি সার্ভিস থাকার সত্ত্বেও করাইল বস্তির যে শত শত বস্তি ঘর জ্বলে গেছে এবং সেখান থেকে উদ্ধার করতে পারেনি তাদের শেষ সম্বলটুকু, পুড়ে ছাই হয়ে একাকার হয়ে গেছে বস্তিগুলো। কিন্তু এতগুলো ফায়ার সার্ভিস থাকার পরেও একটি মাত্র বস্তি উদ্ধার করতে পারেনি ফায়ার সার্ভিস। শুধু আগুন দিয়ে গেছে এবং হেলিকপ্টার করে ভিডিও করছে, ড্রোন দিয়ে ভিডিও করছে। অথচ বস্তি তো বিল্ডিং নয়, বস্তি ছোট ছোট বস্তি, সেটা ওপর দিয়ে যদি পানি মারত, হেলিকপ্টার দিয়ে পানি মারত, অবশ্যই সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। কিন্তু সেটা না করে তারা হেলিকপ্টারে উঠে ড্রোন দিয়ে, হেলিকপ্টার দিয়ে অথবা ড্রোন দিয়ে ভিডিও করছে। হেলিকপ্টার ওপর দিয়ে যায়, বস্তিবাসীরা বলে যে হেলিকপ্টার দিয়ে ক্যামেরা না করে আমাদেরকে পানি দিয়ে সাহায্য করুন। এমন মন্তব্যে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।